আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ফ্রেন্ডস, ইনশট দিয়ে কীভাবে video editing করবেন প্রাথমিক পর্যায়ে সেই ভিডিও আমি দিয়েছি। এক অডিয়েন্স রিকোয়েস্ট করেছে কিভাবে ইনশট দিয়ে ভিডিও চলাকালীন চলন্ত লেখা যায়, সেটা নিয়ে যেন একটি ভিডিও করি। সেই অডিয়েন্সের রিকোয়েস্টে আজকের এই ভিডিওটি। ইনশট দিয়ে চলন্ত লেখার জন্য আমাকে অবশ্যই প্লে স্টোর থেকে ইনশট অ্যাপটি ইনস্টল করে নিতে হবে। সেজন্য আমি চলে যাব প্লে স্টোরে। ইনশট দিয়ে চলন্ত লেখা, যাকে আমরা scrolling text বলি,
প্লে স্টোরে ক্লিক করুন। এখানে সার্চ বারে লিখুন InShot video editor, InShot video editor. যাদের ইনস্টল করা আছে তারা ওপেন অপশানে ক্লিক করবেন, যাদের ইনস্টল করা নাই তারা ইনস্টল করে নেবেন। ওপেনে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন ভিডিও, ফটো, কলেজ, ভিডিওতে ক্লিক করুন। এরপর দেখতে পাচ্ছেন নিউ প্লাস, প্লাস আইকনে ক্লিক করুন। এখানে উপরে দেখতে পাচ্ছেন ভিডিও, ফটো, অল। ফটো নিলে ফটোতে ক্লিক করবেন, ভিডিও নিলে ভিডিওতে ক্লিক করবেন। আমি যেহেতু একটি ভিডিও নেব সেজন্য ভিডিওতে ক্লিক করেছি। এখান থেকে একটি ভিডিও সিলেক্ট করে নিলাম, ভিডিওতে ক্লিক করুন। তারপরে নিচে টিক চিহ্নতে ক্লিক করুন। এরপরে যে ইনশট দেখতে পাচ্ছেন, ইনশটে ক্লিক করুন ডান পাশে। তারপর ফ্রি রিমুভে ক্লিক করলে কিছু অ্যাড দেখার মাধ্যমে আপনার ইনশট লোগোটা রিমুভ হয়ে যাবে। ইনশট লোগোটা কিন্তু রিমুভ হয়ে গেল। এরপর আমি একটা লেখা লিখব। এই যে নিচে দেখতে পাচ্ছেন টেক্সট, টেক্সটে ক্লিক করুন। আবার টেক্সটে ক্লিক করুন। Please subscribe my channel. এরপরে যে এই চিহ্নতে ক্লিক করলে আপনি ইমোজি পাবেন। এই যে ইমোজি চেঞ্জ হয়ে গেল, আবার ইমোজি চেঞ্জ হয়ে গেল, আপনি ইমোজিও দিতে পারেন। এরপর টিক চিহ্নতে ক্লিক দিন। লেখাটি পুরো ভিডিও জুড়ে দেওয়ার জন্য এই অপশনে ক্লিক করুন আলতো করে। তারপরে ভিডিও এন্ড আছে, ভিডিও এন্ডে ক্লিক করে দিন, লেখাটা পুরো ভিডিও জুড়ে হয়ে গেল। তারপরে টিক চিহ্নতে ক্লিক দিন। এরপর লেখাটা ঠিকমতো দেখা যাচ্ছে না, আমি লেখাটায় একটা ব্যাকগ্রাউন্ড দিব, সেজন্য এই টিতে ক্লিক করুন। আবার এই লেখাটায় ক্লিক করুন, টি মানে টেক্সট। এই যে এডিট আইকন দেখতে পাচ্ছেন, এডিট আইকন পেন্সিলের মতো দেখা যাচ্ছে, এডিট আইকনে ক্লিক করুন। এরপর এই যে কালার, অনেকগুলো কালার দেখতে পাচ্ছেন, কালারে ক্লিক করুন। এরপর দেখতে পাচ্ছেন text, border, shadow, glow, level, এই লেভেলে ক্লিক করুন। এই শ্যাডো, গ্লো, বর্ডার এগুলো আপনারা হাত দিয়ে ক্লিক করে করে দেখে নেবেন। আমার দরকার লেভেল, লেভেলে ক্লিক করুন। করার পর নিচে কিছু অপশন দেখতে পাচ্ছেন, আবছা আবছা, যে কোনো একটি বক্সে আপনি ক্লিক করুন। আমি বাম পাশের বক্সে ক্লিক করছি, আপনারা বিভিন্ন বক্সে ক্লিক করে দেখবেন। এই বক্সে ক্লিক করার পর যে কোনো একটি কালার সিলেক্ট হবে। তারপরে যে হাত দিয়ে ধরে ধরে আপনি যদি খয়েরি দিতে চান খয়েরি হবে, লাল দিতে চাইলে লাল হবে, হলুদ দিতে চাইলে হলুদ হবে। যেহেতু আমার সাদা সেজন্য আমি খয়েরি দিলাম, তাহলে লেখাটা একটু ফুটে উঠবে। তারপর টিক চিহ্নতে ক্লিক দিন। এরপর আবার এডিট আইকনে ক্লিক করুন। ওই একই সময় আপনি কাজ করে বের হয়ে আসতে পারবেন। এডিট আইকনে ক্লিক করুন। এরপর এ দেখতে পাচ্ছেন না, আমি একটু ফন্ট চেঞ্জ করে দিব। এতে ক্লিক করুন। এখানে রোবট মিডিয়াম দেওয়া আছে, এটা আমার ভালো লেগেছিল তাই আমি এটা সিলেক্ট করে রেখেছি। আপনারা এখানে যে চাপ দিয়ে চাপ দিয়ে দেখতে পারেন কোনটা আপনাদের ভালো লাগে, দেখবেন। আমার এটাই রোবট মিডিয়াম ভালো লেগেছে তাই এটা রাখলাম। তারপর এই টিক চিহ্নতে ক্লিক করলাম। এরপর হাত দিয়ে এই যে লেখাটা এখানে রেখে দিলাম, সুন্দর করে রেখে দিবেন। এরপর টিক চিহ্নতে ক্লিক দিন। এখানে কাজ শেষ। এতক্ষণ তো আমি শুধু লেখা লিখলাম, সাইজ ঠিক করলাম, ব্যাকগ্রাউন্ড নিলাম। এখন কিন্তু গুরুত্বপূর্ণ 2টি মিনিট বা 1 মিনিট আপনাদের মনোযোগ সহকারে দেখতে হবে। এখানে প্যাচ খেলে বুঝতে পারবেন না। এই টেক্সটে হাত দিন, আবার এই লেখাটায় হাত দিন, এটা সিলেক্ট হয়ে গেল। তারপরে কি করবেন, এই যে প্লাস আইকনে ক্লিক করবেন। তারপরে হাত দিয়ে টেনে ডান পাশে নিয়ে যান, ডান পাশে নিয়ে যান। এরপর এই যে প্লিজ সাবস্ক্রাইবার, এই লেখাটা শেষে আপনাকে যেতে হবে। এই যে লাঠির মতো যে লেখা রয়েছে, ভিডিওর শেষে আমি লাঠির মতো এই সিম্বলটা নিয়ে এলাম। এরপর কি করবেন, আবার প্লাস আইকনে ক্লিক করবেন, এই যে প্লাস আইকন। এরপর ধীরে ধীরে স্লো মোশানে সুন্দর করে, যত সুন্দর করে আপনি নিয়ে যেতে পারেন, ধীরে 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 আপনি এইদিকে সুন্দর করে নিয়ে যান, উপর নিচ যেন না হয়, সুন্দরভাবে শেষ পর্যন্ত আপনি নিয়ে যান। ম্যাজিকের মতো কাজ করবে চলন্ত লেখা। ওকে, আমি রেখে দিলাম। এরপর আবার ভিডিওর শুরুতে যেতে হবে আমাকে। ভিডিওর শুরুতে গেলাম। এরপর এই যে প্লাস আইকনে আবার ক্লিক করে দিন। দুইবার কিন্তু আমি প্লাস আইকনে ক্লিক করলাম। এরপর টিক চিহ্ন দিন, আমার কাজ শেষ। এরপর আমি প্লে করব, দেখি কি করলাম। এই যে দেখুন, আপনারা ধীরে সুস্থে এটা করবেন, তাহলে আপনাদের আরও অনেক ভালো লাগবে।
আশা করি বুঝতে পেরেছেন কিভাবে চলন্ত লেখা লিখতে হয় ভিডিওতে। যদি তাও না বোঝেন আমাকে কমেন্ট করবেন, আমি যতদূর সম্ভব বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনার একটু ভালো লেগে থাকে বা আপনার একটু উপকার হয়ে থাকে, প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।